আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু থাকবে হচ্ছে উড়া ধুরা পুরা offer নিয়ে আসছি আপনাদের জন্য পার্টি dress. এইটা হচ্ছে ঝুমার জন্য নিতে পারেন, এইটা হচ্ছে সুমার জন্য নিতে পারেন, এইটা হচ্ছে বিপাশার জন্য নিতে পারেন, এইটা হচ্ছে নাতাশার জন্য নিতে পারেন, এটা হচ্ছে রানীর জন্য নিতে পারেন, এটা হচ্ছে জানুর জন্য নিতে পারেন। রানু, জানু, সুমা, রুমা, ঝুমা সবার জন্য হচ্ছে এই পার্টি ড্রেসগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পার্টি dress পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছে, এবং কালারগুলো এত জোস কালার, এই কালারগুলো পরলে যে কোনো ওয়েদারে অনেক বেশি ভালো লাগবে। এবং অনেক বেশি ডিজাইন হচ্ছে আমাদের কাছে পাবেন আপনারা, একেবারে 50 থেকে 100টা ডিজাইন পাবেন আপনারা আমাদের শপে, এবং শপে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর dress হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি। বেসিক্যালি যারা ইউলি ইভেন্টের জন্য নিতে চান তারা কিন্তু হচ্ছে এই গিলিটার জামাগুলো নিতে পারেন। এটা কিন্তু সময়ের সবচেয়ে ট্রেন্ডি জামা হচ্ছে আপনার পার্টি ড্রেসের মধ্যে এই ড্রেসগুলো, এবং অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কালার হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি দুইটা একটা dress আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে আমি কোন ড্রেসটা দিয়ে আগে দেখাবো আপনাদেরকে? দেখাবো হচ্ছে আমি এই গিলিটার জামাটা দিয়ে দেখাই। এটা হচ্ছে একটা গিলিটার জামা, এটা এত সুন্দর জামা, দেখেন তো কি পরিমাণ চমৎকার জামাগুলো। এই জামাগুলো কিন্তু অনেক বেশি চমৎকার এবং প্রাইসটাও কিন্তু আমাদের কাছে অনেক বেশি রিজনেবল থাকে, আপনারা জানেন। এই দেখেন কামিজটা, ওয়াও, এটা কিন্তু বেশ চমৎকার একটা কালার কম্বিনেশন পাচ্ছেন, এত সুন্দর, এটা পরলেই ভালো লাগবে। এবং এগুলো কিন্তু হচ্ছে সব হচ্ছে আপনি 4 পিস সেট পাবেন, সব 4 পিস সেট পাবেন। সো চলে আসতে হবে আমাদের শপে। যারা যারা নিতে চাই তারা অবশ্যই শপে চলে আসতে হবে। একেবারে হোলসেল প্রাইসের মতো হচ্ছে আমাদের শপে পেয়ে যাবেন। আপনি এক পিস নিলেও হচ্ছে এই জামাগুলো হোলসেল প্রাইসের মতো পেয়ে যাবেন। shop অ্যাড্রেসটা হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা হচ্ছে আপনারা ইনবক্স করতে পারেন, ইনবক্সে আমাদের shop অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের you tube থেকে যারা নেবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের এই অ্যাড্রেসে কমেন্ট করতে পারেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা।